হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেয়েকে নয়টা বাজে মাদ্রাসায় দিব, তো আমি ওকে সাতটা বাজে ঘুম থেকে তুলে পড়াচ্ছিলাম। ও কোরআন শরীফ পড়ে তারপর বিরিয়ানি খেয়ে নাস্তাটা খেয়ে তারপর মাদ্রাসায় চলে গেল। তারপর আমি রান্না চড়িয়ে দিলাম। এখানে কোয়েল পাখির ডিম আর ডিম সিদ্ধ দিয়েছিলাম। প্রথমে গরম পানি দিয়েই কাজটা শুরু করি, কারণ ঠান্ডা পানি তো ধরতেই হবে মাস্ট। আমাদের কোনো নিউ ইয়ার আর ওল্ড ইয়ার নাই, আমাদের জীবনটা এমনই, আমাদের নিউ ইয়ার আর ওল্ড ইয়ার কখনো আসেও না যায়ও না। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে কাজে লাগি, আমরা নিউ ইয়ারেও কাজে লাগি, আমরা ওল্ড ইয়ারেও কাজে লাগি। এমন না যে নিউ ইয়ার আসলে আমাদের জীবনটা চেঞ্জ হয়ে যাবে, তো আমরা ওইভাবে নিউ ইয়ারটা মানাবো। যদি এরকম হতো যে নিউ ইয়ার আসলে আমাদের জীবনটা চেঞ্জ হয়ে যাবে, দুই হাজার ছাব্বিশ সালে আমাদের কোনো কাজ করতে হবে না, বসে বসে ল্যাপের নিচে তোষকের নিচে শুয়ে শুয়ে খাবো, তাহলে কিন্তু আমরা নিউ ইয়ারটা একদম ফুলফিলভাবে কি বলে মানে খুবভাবে সেলিব্রেশন করতাম যে নিউ ইয়ার চলে আসছে রে, দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে, আমাদের সব কাজ কাজে কাজকামের অবসান ঘটে গেছে, এরকম আর কি। তো যাই হোক, আমি এই যে ডিম সিদ্ধর পানিটা এই পেঁয়াজের মধ্যে রেখে দিয়েছিলাম যেন পেঁয়াজের খোসাটা একটু নরম হয় আর গরম গরম পানি দিয়ে যেন আমি পেঁয়াজ ছিলতে পারি। তো পেঁয়াজগুলো ছিলার পর আবার একটু গরম পানি দিয়ে একটু ধুয়ে দিলাম, কারণ আমার তো গরম পানির কেতলি আছে, আমি না হয় একটু গরম পানি দিয়ে কাজ করতে পারি। সবার তো আর এরকম কেতলি থাকে না, সবাই এরকম গরম পানি দিয়ে কাজও করতে পারে না। আবার এমনও মানুষ আছে যাদের রান্নাঘরেও গিজার থাকে, তারা গরম পানি দিয়ে কাজ করতে পারে। তো যাই হোক, অন্যের সাথে কখনোই নিজেকে তুলনা করি না, আল্লাহ যেভাবে আলহামদুলিল্লাহ রেখেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছে। তো এখানে আমি রান্না চড়িয়ে দিলাম। ডিমটাকে প্রথমে একটু ভেজে নিব। আর আমি ডিম ভাজি কীভাবে সেটা তো আপনারা জানেনই। প্রথমে তেলটা অতিরিক্ত গরম করি, একদম অনেক গরম, তারপর ডিমগুলো ছেড়ে একটুখানি নাড়াচাড়া দিই, তারপরে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিই, ডিমটার কালারটা খুব সুন্দর হয়। তো আমার হলুদের গুঁড়োটা, মানে যে হলুদের গুঁড়োটা এনেছি এটার কালারটা অত বেশি ভালো না, যে জন্য কালারটা একটুখানি কম হয়, কিন্তু অন্যান্য সময় কিন্তু ডিমের কালারটা খুব লাল টকটকে হয়। তো এখানে আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ আলু ভেজে ভালো করে জিরে বাটা আদা বাটা দিয়ে ভেজে তারপর হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে পানি দিয়ে কষিয়ে কষাচ্ছি। আর পাশে হচ্ছে আমি বেগুন ভাজা করছি। এই বেগুনগুলো গতকালকে পঞ্চাশ টাকা কেজিতে এনেছিলাম। আমার খুবই ভালো লাগে দেশি বেগুন, ঝুরনি বেগুন আর কি। ওইগুলো ভাজছিলাম। ছোটোবেলায় আমাদের বাড়িতে প্রচুর এই গাছ, এই বেগুনের গাছ হতো, আর আমার আম্মু ওখান থেকে পেরে ঝটপট একটা ভাজা করতো, অথবা এগুলো ছোট ছোট কিউব করে কেটে ভাজি করতো, অথবা ভর্তা বানাতো, খুবই মজা লাগতো। তো জুয়েলের বাবা আবার এই বেগুন খায় না, এজন্য আমার বেশি একটা বেগুন আনা পড়ে না। তো আমার যেরকম মন চায় আমি সেরকম করে আর কি করে খাই। তো এখানে আলুটা সেদ্ধ হওয়ার পর, কষানোর পর আলুটাকে আমি খুন্তি দিয়ে একটু কেটে দিলাম, তারপরে গরম পানি দিয়ে দিলাম। এটা এখন ফুটে উঠবে। জুয়েলের বাবাকে বলেছি যে আলু ঘাটি রান্না করব, ওর বাবা বললো যে না, তুমি ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করবে। তো ওর বাবার পছন্দই হচ্ছে ডিম আর আলু দিয়ে ঝোল করছিলাম। তারপর দিয়ে দিলাম একটা টমেটো। তরকারিটা প্রায় হয়ে গেছে। ডিমটা কিন্তু একদম লাস্টে অ্যাড করতে হবে। ডিম তরকারি রান্না করলে ডিমটা আপনারা অনেকক্ষণ রান্না করবেন না, ডিমটা একদম তরকারি হয়ে গেলে লাস্টে দিয়ে দেবেন। আর আমি একটা ডিম একটু ভেঙে দিয়ে দিলাম যেন ডিমের স্মেলটা খুব সুন্দর আসে।
তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। রান্নাটা শেষ, এটা বন্ধ করে দিব। আর ওই পাশে হচ্ছে আমি বেগুন ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে আবার কয়েকটা পেঁয়াজ ছেড়ে দিলাম। সেই পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে একটু ধনে পাতা দিব, ধনে পাতা দিয়ে একটু ভাজা ভাজা করব। তারপরে হচ্ছে বেগুন ভাজাটাও হয়ে যাবে। আর এখানে আমি একটু গরু গোস্তের কালো ভুনা করব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একদম বেরেস্তা করব, একদম লাল করে ভেজে নিব। পেঁয়াজের মধ্যে দারুচিনি আর এলাচ দিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি গোস্তটাকে দিয়ে দিলাম। আর এই গোস্তটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি যেন একটু তাড়াতাড়ি রান্নাটা হয় আর কি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, আর হচ্ছে আমার স্মেশ আমার স্পেশাল মাংসের মশলা, যেটা আমি বানিয়ে রাখি সবসময়। তো এটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি চুলার জালটা একদম নিভু করে দিব। জুয়েলের বাবাকে রুটি ভেজে দিয়েছি দুইটা আর তিনটা, আর জাবেরের জন্য ভাবলাম যে একজনের জন্য সেরেলাক রান্না করলে আবার থাকবে, পরিমাণ মতো রান্না করতে পারবো না, এজন্য ওর জন্য আমি দুইটা পাউরুটি ডিম দিয়ে ভেজে দিলাম আর সেটাকে চার টুকরা করে দিয়েছি। আর একটু পরপর হচ্ছে গোস্তটাকে নেড়ে দিচ্ছি। এই যে দেখুন কালারটা কিন্তু একদম খয়েরি হয়ে এসেছে। তো জাবেরকে আমি নাস্তা নিয়ে আসছি, এখানে দেখি ও উঠে হচ্ছে ড্রয়ার খুলছে ওইখানে প্যান্টের জন্য। আর জুয়েলের বাবাকে বকা দিচ্ছিলাম যে ওকে তুমি এখনও কেন প্যান্ট পরাও নাই। তো ও নাস্তা দেখে একদম অবাক হয়ে গেছে দেখুন। তারপর ওর মুখ ধুয়ে দিলাম, আর দাঁত ব্রাশ করে দিলাম, প্যান্ট পরিয়ে দিলাম, আর মুখ দিয়ে বারুদ তো ছুটেছে। ওর বাবাকে ইচ্ছে মতো বকা দিলাম যে সব আমি করলাম, তুমি শুধু রেডি হয়ে ধনির দুলালের মতো এখানে বসে গেছো নাস্তা খেতে, তুমি কেন জাবেরকে দাঁত ব্রাশ করিয়ে দিলে না, মুখ ধুয়ে দিলে না। ওর বাবা আবার একটু অন্যায় করে তো করে, আবার চুপচাপ আমার বকাও শোনে, কোনো কথা বলে না। আমিও ওকে বকে আর কি মজা পাই। তো যাই হোক, এখানে আমি গতকালকের কিছু ভাত ছিল, সেটা হচ্ছে বেগুন ভাজার তেলের মধ্যে ভেজে নিয়েছি। স্মেলটা খুব সুন্দর এসেছে। তারপরে ঘরটাকে গুছিয়ে মুছে নিলাম। এই যে এই অর্ডারটা ওই যে ওখানে নিয়ে গেলাম। আর হচ্ছে মানে ঘরের জিনিসপত্র একটু নাড়াচাড়া করেছি আর কি। আর এই যে যে কাঠের অর্ডারটা, এটা কিন্তু আমি এক হাতে টান দিয়ে সরিয়ে ফেলতে পারি। <laughs> মানে যদিও আমি শুকনা টুকনা দেখতে, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ শক্তি দিয়েছে অনেক বেশি। তো এই যে এই ঘরের যে সোফাটা ছিল, এই সোফাটা অন্য রুমে নিয়ে গিয়েছি। এই রুমে শুধুমাত্র খাট আর কসমেটিক্সের র্যাকটা আর হচ্ছে দোলনা, দুইটা র্যাক এখানে। সেরেলাকের মানে হাফ কেজি সেরেলাকের একটা রেক, এক কেজি সেরেলাকের আর তালমিশ্রির একটা রেক। যখন আমি সেরেলাক বানাই তখন রেকে ধরে না, এত বেশি সেরেলাক হয়ে যায়, সেল করতে করতে আস্তে আস্তে কমে। তো এই রুমে হচ্ছে আমি সোফাটা নিয়ে এসেছি আর টি টেবিলটা নিয়ে এসেছি। এই রুমের সোফাগুলো চাচার রুমে আবার শিফট করা হয়েছে। তো যাই হোক, আমার এই ঘরের কাজটা আপাতত আলহামদুলিল্লাহ শেষ। আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছি, মানে আটটা বাজে, তাই কাজে একটু লেট হয়ে গেছে। এখানে জাবেরকে আমি গোসল করিয়ে দিয়েছি, এখন ওকে এই জামাগুলোই আবার পরিয়ে দেবো, কারণ এই জামাগুলো ও সকালবেলাই পরেছিল, ময়লা হয়নি। তো গোসলের পর ওকে আবার এই জামাটাই পরিয়ে দিলাম। তো আমার বাবাটা কিন্তু খুব খুশি। এখন হচ্ছে আমি পার্সেল রেডি করবো। জুয়েরা মাদ্রাসা থেকে এসে আমি সেরেলাক আর তালমিশ্রির যে অর্ডারটা ছিল ও সেইটা কমপ্লিট করে ফেলেছে, মানে সেরেলাকগুলো ও রেডি করে ফেলেছে, কসমেটিক্স তো আর ও রেডি করতে পারবে না। তো আমি জুয়াবেরকে গোসল করিয়ে তারপরে কসমেটিক্সগুলো রেডি করতে বসলাম। এখানে মাশাআল্লাহ অনেকগুলো কসমেটিক্সের অর্ডার ছিল। আরসিসি ক্রিমটা হচ্ছে, এটা ভিতরে দুইটা ক্রিম থাকে, একটা সাদা আর একটা কালো, যেটা আমি ব্যবহার করি। আর এইটা হচ্ছে আপনার স্কিন টোন অনেক বেশি ব্রাইট করবে, আপনার মুখের ব্রণ, ব্রণের কালো দাগ সব কিছু ক্লিয়ার করবে। এটা হচ্ছে আপনার ত্বকের ডক্টরের মতো কাজ করবে আর কি। আর এই যে এটার অর্ডার ছিল বিউটি অফ জোসনের সানক্রিম দুইটা। এই দুইটা সানক্রিমই কিন্তু খুবই ভালো সেল হয় এবং খুব চাহিদা এই দুইটা সানক্রিমের। একটা হচ্ছে rice plus vitamin B five, আর একটা হচ্ছে রাইস প্লাস প্রোবায়োটিক্স। তো এই দুইটা সানক্রিমের অর্ডার ছিল। একটা আপুই এই দুইটা সানক্রিম অর্ডার করেছে, জানি না উনি দুইটাই ব্যবহার করবে নাকি। তো যাই হোক, এই সানক্রিমগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো এবং বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এই সানক্রিমগুলো। এই সানক্রিম আর সেন্টেলা সানক্রিমগুলো খুব ভালো সেল হয় বা খুব ভালো চলে, খুব ভালো কাজ করে, রেজাল্ট ভালো, এজন্যই সেল ভালো প্লাস অর্ডার ভালো। তো একটা nineteen eighty eight eye cream order ছিল, এইটাও কিন্তু মেড ইন কোরিয়া এবং সেন্টেলা মেড ইন কোরিয়া। তো এই বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু আমার মেড ইন কোরিয়ার থাকে। আর এই ক্রিমটা হচ্ছে আই ক্রিম, যাদের চোখের নিচে ডার্ক সার্কেল হয় এবং নাকের দুই সাইডেও কালো কালো থাকে, তারা এটা ব্যবহার করলে ওই কালো দাগগুলো চলে যায়। আর এই যে কজারেক্স স্নেইল নাইনটি টু, এইটা হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম। এইটা ব্যবহার করলে আপনার স্কিনে কোনো দাগ থাকবে না, আপনার স্কিনটা একদম রিফ্রেশিং থাকবে, একদম সফট থাকবে। আর এই কজারেক্স ক্রিমটা কিন্তু অনেক বেশি ভালো, মানে যারা ইউজ করে শুধুমাত্র তারাই জানে। আর এখানে জাবের আমাকে বারবার বলছিল ওগুলো ধরে যে আম্মু এটা ভিডিও করো, এইটা ভিডিও করো। তো আমি যেটা দেখাচ্ছি সেইটা আমি ভিডিও করতেই পারছিলাম না। তো এই যে দুইটা ফেরি সাবানের অর্ডার ছিল, যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে তারা এটা অর্ডার করতে পারেন। আর এই যে হচ্ছে ফেস পাউডার, কোলাজেন দেওয়া এটাতে এবং ইউভি প্রোটেকশন। যারা হচ্ছে ফাউন্ডেশন দিতে পছন্দ করেন না তারা বাহিরে বের হওয়ার আগে এই ফেস পাউডারটা মেখে যেতে পারেন, হচ্ছে ওয়াটারপ্রুফ অ্যান্ড অয়েল প্রুফ। আর এই যে ফিওরাস সাবান, এইটা অলমোস্ট তিন বছর হয় আমি ইউজ করি। আর সিমিমি সুদিং জেল প্রতিদিন আমার অর্ডার থাকবে, এটা থাকবেই থাকবে, এটা এত বেশি ভালো একটা জেল। আর এই যে গ্লুটা হ্যাঁ বডি লোশন, এই লোশনটা কিন্তু আমি ইউজ করছি। আর আমার স্কিন কতটা ব্রাইট হয়েছে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পারছেন। আর স্যালিসিলিক অ্যাসিড এই ক্লিনজারটার অর্ডার ছিল, এটা কিন্তু মিনি মানে ছোট। আর এই যে একটা গার্নিয়ার স্কিন ন্যাচারাল, এইটার সাকুরা গ্লো একটা ফেস ওয়াশের অর্ডার ছিল। আর এই যে হচ্ছে সেরাভি ময়শ্চারাইজিং ক্রিম, আমার এখানে কিন্তু আপনার skin care product plus beauty product দুটোই পাবেন। আর প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনারা গ্লো উইথ আয়েশা এই পেজে অর্ডার করতে পারেন। আর তারপর জারিফ আর জাবের, সরি জারিফ তো বাসায় নেই, জারিফ কিন্তু মায়ের সাথে মিরপুর বেড়াতে গিয়েছে হেবেনদের বাসায়, মানে ভাইয়ার বাসায়। আর এখানে যা জুয়াইরিয়া আর জাবেরকে হচ্ছে আমি দুপুরের খাবার খাওয়াচ্ছিলাম। আর জাবের প্রতিদিনই ওর প্লেটে তিন চারটা আইটেম নিতে হবে, কারণ একটা আইটেম নিয়ে আগে খাইয়ে পরে আরেকটা আইটেম দিয়ে খাওয়ালে ও খাবে না, এরকম সব সাজিয়ে নিতে নিয়ে তারপরে খাওয়াতে হয়। তারপরে আমরা সবাই মিলে কফি খাচ্ছিলাম, আমি, জুয়াইরিয়া, জুয়াইরিয়ার বাবা, আমার শ্বশুর। আর এখানে দেখুন জাবের কফি খাচ্ছে কীভাবে, মানে আমি যে কফিটা ফর্ম করি ফর্মার দিয়ে, সেই ফর্মগুলো কফি খাওয়ার পরে যে নিচে থাকে সেগুলো চেটে চেটে খাচ্ছিল। আমরা ওর কাহিনী দেখে হাসতে হাসতে শেষ। ওই যে দেখুন, আমি বলছিলাম যে বাবা আর চাইতো না, তুমি প্লেট এটা রেখে দাও ওকে আর কি। এরপরে কফি দিলে আর ফর্ম করে দেওয়া যাবে না, ও ফর্ম করে দিলে হাত টাত একদম ভরিয়ে ফেলে চেটে চেটে খেয়ে। জাবের, তোমার বাবা কোনটা আর তোমার বাবার বাবা কোনটা?
বাতাস ঢুকবো এটা দা?
হ্যাঁ।
বাতাস ঢুকবো?
এখানে জুয়েলের বাবা আব্বুকে জ্যাকেট পরিয়ে দিল আর বলছিল এই জ্যাকেটটা তুমি পরবা, এই জ্যাকেটটা তোমাকে সুন্দর লাগছে। তো আমার মানে বাবা ছেলের এরকম দৃশ্য দেখতে খুব সুন্দর লাগে। তারপরে আমি চলে আসলাম আমার মায়ের ঘরে মাগরিবের পর, মানে বিকেলবেলা মুরগি দিলাম, মুরগির খাবার টাবার খাইয়ে মুরগিকে খোপে দিলাম। তারপরে আমাদের ঘরের কাজ শেষ করে এখানে মায়ের ঘরে চলে আসলাম, কারণ কালকে আগামীকালকে মা চলে আসবে বিকেলবেলা। তো মায়ের ঘরে এসে আমি আর জুয়েরা কাজ করছি, আর জাবের হচ্ছে পপকর্নের প্যাকেট ছিঁড়ে কি অবস্থা করেছে। তো এই হচ্ছে আমার মায়ের ঘর। বাতিটার আলো কম, এজন্য ভালো করে বোঝা যাচ্ছে না। এখানে ফ্রিজ, ওয়ার্ড্রোব, আলমারি কিন্তু আমি রং করেছিলাম। তারপরে কি আমি আর জুয়েরা মিলে খুব সুন্দর করে মায়ের ঘরটা গুছিয়ে নিলাম। এই যে দেখুন আলমারি আর হচ্ছে ওয়ার্ড্রোব, ফ্রিজ, এগুলো আমি রং করে দিয়েছি, কাঠের কালার ছিল, আলমারিটা স্টিলের ছিল। আর তারপর বারান্দাটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে একটা রুম, এটাকেও গুছিয়ে নিলাম। আমাদের ঘরের বয়স হচ্ছে, আমার যখন তিন বছর বয়স তখন হচ্ছে আমাদের এই ঘরটা করা হয়, মাশাআল্লাহ। দুই হাজার দুই হাজার সালে এই ঘরটা করা হয়। আর এই যে এই সোফাটা হচ্ছে আমাদেরই বাড়ির নিম গাছ দিয়ে আব্বু এগুলো বানিয়ে দিয়েছিল। তারপরে ঘরে চলে আসলাম, ওই ঘরটা ভালো করে গুছিয়ে মুছে ঘরে চলে আসলাম। আমিও পড়তে বসেছি, আর এখানে জুয়াইরাও জাবেরকে লেখা শেখাচ্ছিল। আর আমার হচ্ছে মাস্টার্স শেষ বর্ষের টেস্ট পরীক্ষা। জাবের কিন্তু বি লিখতে পারে মাশাআল্লাহ।